আমরা দাবি জানাচ্ছি যে অতি দ্রুত মহার্গ ভাতা বাস্তবায়ন করে আমাদের কর্মচারীদের মনে স্বস্তি ফিরিয়ে দিন। সমস্ত কর্মচারীদের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি। একজন ব্যাংকারের মাসে বেতন আসে, মানে শুধু লাঞ্চ ভাতা আসে আট হাজার আটশো টাকা, আর একজন সরকারি কর্মচারীর সারা মাসে তার মূল বেতন আসে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। বৈষম্যটা কোথায়? এবার কি আপনারা বুঝতে পারছেন যে আসলে বৈষম্যটা কোথায়? এটা কি হয়? জানুয়ারি মাস আসতেছে, ছেলে মেয়েদেরকে আপনারা স্কুলে ভর্তি করাবেন। একটা প্রাইভেট কিন্ডার গার্ডেন স্কুলে একটা পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রী যদি আপনি ভর্তি করাইতে যান, পনেরো থেকে বিশ হাজার টাকা ডোনেশন দেওয়া লাগে, এক থেকে দেড় হাজার টাকা ফি দেওয়া লাগে। আজকে আপনার ঘরে যদি একজন বৃদ্ধ পিতামাতা থাকে, তাকে যদি একজন ডাক্তারের কাছে নিতে যান, পনেরোশো টাকা ফি দিতে হয়। আমরা যে ঈদ বোনাসটা পাচ্ছি, এই ঈদ বোনাসটা এরশাদ সরকার আমাদেরকে দিয়ে গেছে। আর গত আওয়ামী লীগ সরকার পনেরো বছর দেশ শাসন করে আমাদের থেকে তিনটা টাইম স্কেল এবং একটা সিলেকশন গ্রেড কেড়ে নিয়েছে। তারপরে আমাদের এই দুই হাজার পনেরো সালে আমরা সর্বশেষ পে স্কেল পেয়েছি। সেই পে স্কেলের পর থেকে আজকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত দুইটা পে স্কেল পাওয়া টাইম পার হয়ে গেছে। যে সকল কর্মচারীরা ব্লক পোস্টে চাকরি করে বা যাদের কোনো পদোন্নতির কোনো সুযোগ নেই, তারা একমাত্র গ্রেড পরিবর্তনের সুযোগ হচ্ছে টাইম স্কেল এবং সিলেকশন গ্রেড। আমরা সেই পদোন্নতি বা গ্রেড পরিবর্তন থেকে দশ বছর পর্যন্ত আমরা বঞ্চিত। দেখেন, দুই হাজার পনেরো সালে যে দ্রব্যমূল্যের দাম ছিল, আজকে দুই হাজার চব্বিশ সালে সেই দ্রব্যমূল্য কয়েক গুণ দাম বেড়েছে। আপনি দেখেন, নিত্যপণ্য যে প্রয়োজনীয় জিনিসপত্র, আলু, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, হলুদ, আটা, ধনেপাতা, লবণ, যা কিছু বলেন, চাল ডাল থেকে শুরু করে সব কিছু কিন্তু আমরা একই বাজার থেকে কিনি। আমলা, মন্ত্রী, সচিব, কর্মচারী, রাস্তায় যারা ঝাড়ু দেয় তারাও কিন্তু ওই একই বাজার থেকে বাজার করে। আজকে গরুর মাংস যে দামে একজন সুইপার কিনে, সেই দামে একজন আমলা সচিব কিনে, অথচ বেতনের ক্ষেত্রে বিশাল একটা বৈষম্য। জানাচ্ছি সচিবালয়ের জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোখলেছুর রহমান স্যারকে। তিনি একটা কথা বলেছিলেন যে অতি দ্রুত, যত দ্রুত সম্ভব এই মহার্গ ভাতা প্রদান করে কর্মচারীদের মধ্যে স্বস্তি ফিরিয়ে আনবেন। আমরা তারই ধারাবাহিকতায় এবং তারই আলোকে আমরা দাবি জানাচ্ছি যে অতি দ্রুত মহার্গ ভাতা বাস্তবায়ন করে আমাদের কর্মচারীদের মনে স্বস্তি ফিরিয়ে দিন। সমস্ত কর্মচারীদের পক্ষ থেকে আমরা এই দাবি জানাচ্ছি, সরকারি কর্মচারীরা যাতে স্বাচ্ছন্দ্যে চলতে পারে, ছেলে মেয়ে পরিবার পরিজন নিয়ে যাতে তারা একটু আরামায়েশে চলতে পারে, কোনো রকম ডাল ভাত খেয়ে বাঁচতে পারে, সেই দাবির প্রেক্ষিতে আমরা সর্বনিম্ন দশ হাজার টাকা মহার্গ ভাতা দাবি করছি। এরই সাথে যত দ্রুত সম্ভব পে কমিশন গঠন করে কর্মচারীদেরকে তার জনমনে স্বস্তি ফিরিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে।
নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।